মাঝে মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন না খাওয়াইয়া রাখি, তোমাদের আমি আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে সম্পদকে কম করে দেই, তোমাদের সন্তানকে ছোটবেলায় পৃথিবীর থেকে নিয়ে যায়, আবার কত কত মানুষকে বুড়া হওয়ার পর্যন্ত বিছনায় পড়ে থাকে, তারপরও আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জানকে কবজ করি না। তারপরে আমার আল্লাহ বলে ওয়াত্তামারাত, মাঝে মধ্যে দেখবেন মানুষের ক্ষেত কালিয়ানের ভিতরে, মানুষের সবজি বাগানের ভিতরে একদম সবজিটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কম করে দেয়। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? সবকিছুই থাকে, মানুষ সার দান করে, একদম ক্ষেতের মধ্যে চারো চব্বিশ ঘন্টা লেগে থাকে, নামাজ রোজা কালাম সব বাদ দিয়ে লেগে থাকে, তারপরেও দেখবেন ক্ষেতের মধ্যে কোনো বরকত নাই, ফল হয় না। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? কিসের জন্য? আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যত কষ্ট দান করলাম, তোমরা না খাইয়া থাকো, তোমরা আবার মাঝে মধ্যে তোমাদের সন্তানকে হারিয়ে ফেলিয়ে দাও, তোমাদের মাঝে মধ্যে ক্ষেতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করি না, তোমাদের গাছের মধ্যে ফল ফুলন্তকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কম করে দেই, তোমাদের সবজিগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কম করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, আসলে এইটা তোমাদের অন্য কোনো কারণে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তোমাদেরকে পরীক্ষা নিতে চাই। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? আচ্ছা বলেন তো, রোজার দিনে খাবারটা সামনে থাকে, পানিটাও সামনে থাকে, আমরা ইচ্ছা করলে কিন্তু খাইতে পারি, খাইতে পারি না? কিন্তু খাই না। কিসের জন্য খাই না? আমাদের জানা আছে যে আমি রোজা রেখেছি, আর যদি রোজা অবস্থায় কোনো বস্তু খাই তাহলে আমার রোজাটা নষ্ট হয়ে যাবে। রব্বুল আলামিন বলে যে বান্দা, তুমি তো একটি জায়গায় খুব আমি আল্লাহকে ভয় করো, একটি জায়গায় তুমি তো খুব ভয় করো, তোমার সম্মুখে পানি থাকে, তোমার জন্য তোমার কাছে খাবার জন্য থাকে, তারপরেও তুমি খাও না। কিসের জন্য খাও না? আসলে বান্দা এটা সুতরাং এই জন্য খাওয়াটা ভঙ্গ করে না। আসলে বান্দা বোঝে যদি আমি একটা খাবার খায় ফেলে দেই তাহলে আমার রোজাটা নষ্ট হয়ে যাবে, একমাত্র এটা খৌফ থাকে। কিন্তু আল্লাহ বলে বান্দারে, তোমরা এই খৌফের সাথে যদি একটু আমি আল্লাহকে মনে করো গো, আমি আল্লাহকে যদি তার মাধ্যমে ডাকো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রোজাকে ফরজ করেছে, এই জন্য যদি রোজাটাকে রোজার মাধ্যমে আমরা গোলাম হয়ে আল্লাহর বান্দা হয়ে যদি খায়টা খাওয়াটা খেয়ে ফেলে দেই তাহলে আমার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? মুসলমান, এই যে সমস্ত কথা বললাম, মানুষ না খায় থাকে, পিপাসায় থাকে, আবার মানুষ মাঝে মধ্যে সন্তানকে আমার আল্লাহ কেড়ে নেয়। আল্লাহ বলে just for exam, just for exam, শুধুমাত্র তোমাদের এক্সাম নেওয়ার জন্য, তোমাদেরকে টেস্ট করার জন্য, তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য। যখন ভেজালটা কখন হয়, ভেজালটা কখন হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমাদের জিন্দেগীর মাধ্যমে কষ্ট আসবে, বেদনা আসবে, সমস্ত কিছুর কিছুর ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট, বেদনা, দুঃখ দিয়ে, টেনশন দিয়ে, স্ট্রাগল দিয়ে, স্যাক্রিফাইস দিয়ে, সমস্ত ভেজালের মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জড়িত করিয়ে দিব। তারপরেও তুমি বান্দা আমি আল্লাহকে ডাকো কি ডাকো না, এটা শুধুমাত্র পরীক্ষা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দ্বিতীয় জায়গায় বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, শোনো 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 গো, তোমরা কি ভেবে রেখেছো? আহাসিবান নাসু আন ইউতরাকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ, ও বান্দারা শোনো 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 গো, যদি তোমরা পৃথিবীর জমিনে এটা ভেবে রেখেছো যে আমরা সুতরাং কোনোদিন নামাজ পড়বো না, কোনোদিন রোজা রাখবো না, কোনোদিন আল্লাহকে ডাকবো না, কোনোদিন ইবাদতের কাছেও যাবে না, তারপরেও তোমরা ভাববা আইয়ুতরাকু। সুতরাং যদি আমরা বলি, ও রব্বুল আলামিন, আমরা তোমার উপরে আমান্না, ঈমান নিয়ে আসলাম, তোমার নবীর উপরে ঈমান নিয়ে আসলাম, তোমার আখিরাতের উপরে ঈমান নিয়ে আসলাম, আর যদি এটা ভেবে ভেবে জিন্দেগি কাটাই দাও গো, আমার আল্লাহ বলে তোমরা এটা শুধুমাত্র একমাত্র ভুল ধারণা করতেছো। আমার আল্লাহ বলে ওয়া হুম লা ইফতানুন, তোমরা যদি ভেবে রেখে দাও সুতরাং ঈমান নিয়ে আসার পরে কোনোদিন নামাজ পড়বো না, রোজা রাখবো না, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিয়ে গো, এটা একমাত্র ভুল ধারণা। আমার আল্লাহ বলে ওয়া হুম লা ইফতানুন, তোমরা এটা যদি ভেবে রেখেছো তাহলে তোমাদের ভুল। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলে দিয়েছেন ইয়াবলুয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিশ্চয় পরীক্ষা নেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক কষ্ট বেদনার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগিটাকে পয়দা করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসীবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার।
আল্লাহু
প্যারে মুসলমান, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার কাছে যখন মুসিবত চলে আসে, কোনো কষ্ট চলে আসে, তুমি যখন একটু মুসিবতের মধ্যে পড়ে যাও, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলো, ক্বালু ইন্না লিল্লাহি, ও রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, আমি তোমারই বান্দা, আমি তোমারই গোলাম, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তোমাদের কাছে ফিরে যাব, তোমার কাছে ফিরে যাব, তোমার কবরে চলে যাব। এই কথাটা যখন বান্দা মুসিবতে পড়ে তখন ঠিকই বলে, কিন্তু যখন মুসিবত শেষ হয়ে যায় তারপরে বলে আমার বান্দা আর আল্লাহকে ডাকে না। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ও দুনিয়ার গোলামেরা গো, শোনো শোনো শোনো, পৃথিবীর জমিনে আইছো সুতরাং আল্লাহর ইবাদতের মাধ্যমে ইবাদত করার জন্য। আল্লাহ বলে তোমাদেরকে কষ্ট দুঃখ বেদনা সব কিছু দেওয়ার পরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করে। এই পরীক্ষায় কত মানুষ তোমরা ফেল হয়ে যাও, কত মানুষ তোমরা পাশ হয়ে যাও, এটা সুতরাং ইবাদতের মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চেক করি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে তোমাদেরকে ছোট্ট একটি জিন্দেগি দান করেছি। এই জিন্দেগির মাধ্যমে হায়াত এবং মউতের মাধ্যমে যে কয়েকটি দিন তোমাদের মাধ্যমে তোমাদের কাছে তোমাদেরকে দান করেছি, এই দিনের মাধ্যমে তোমাদেরকে ইবাদত করতে হবে, আল্লাহকেও ডাকতে হবে, সংসারও চালাইতে হবে, সব কিছু করতে হবে। এর মধ্যে কষ্ট হবে, দুঃখ হবে, বেদনা আসবে, স্ট্রাগল আসবে, স্যাক্রিফাইস করতে হবে। এই সমস্ত জিনিস করার মাধ্যমে রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমাদেরকে এই সমস্ত জিনিস দেওয়ার পরও আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি তোমাদেরকে, তোমরা এত কিছু পাওয়ার পরও তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করছো কি করছো না? আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে সবচেয়ে বেশি আমল কে করেছে এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সুতরাং পরীক্ষা করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে পৃথিবীর মাধ্যমে যত সৃষ্টি করেছেন, যত জাতিকে সৃষ্টি করেছেন, সব মানুষদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরেশানি মুসিবত দান করেছেন। কিন্তু মানুষ এই পরেশানির পরে পরেও, দুঃখের মধ্যে পড়ার পরেও, টেনশনে থাকার পরেও, এমন স্ট্রাগল করে, কষ্ট করে, তারপরেও আল্লাহর দরবারে আসে না, আল্লাহকে ডাকে না। কারণ কারণ ভাবে মানুষ যে পৃথিবীতে এসেছি এটা বোধহয় আমাদের চিরস্থায়ী জায়গা। মানুষ ভাবে যে এখানে কোনো বিমার আজার হবে না, কোনো কষ্ট হবে না, আমরা কোনোদিন এখানে মরবো না। এটা কি সত্যি কথা? এটা কি সত্যি কথা? আচ্ছা বলেন তো, আমাদের মরণ আসবে কি আসবে না? কিন্তু মানুষ ভাবে যদি আমরা কোনোদিন না মরি, কোনোদিন আমাদের যাতে বিমার আজার না হয়, কষ্ট না হয়, বেদনা না হয়, তাহলে কি এটা মিলবে? আসলে this is the factor of জান্নাত। এই সমস্ত ফ্যাসিলিটিস হলো আমাদের রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সৃষ্টি করেছেন। জান্নাতের ভিতরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লাকুম আন তাসিহু আন তুকসিমু আবাদা। আল্লাহু আকবার। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের ভিতরে there is no anybody dead, কোন মানুষ জান্নাতের ভিতরে কোনো দিনও মরবে না, সব সময় মানুষ সুস্থ থাকতে পারেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে মানুষ কোনোদিনও মরবে না। আর মানুষ পৃথিবীর জমিনে এসে ভাবে যে আমরা এখানে সর্বস্বই থাকবে, চিরস্থায়ী থাকবে।
এখানে কোনোদিন মরণ আসবে না। এটা কি সত্যি কথা? এটা কি সত্যি কথা? মরণ আসবে না নাই? তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লাকুম তাহইয়ু ফালা তামুতু আবাদা, তোমরা জান্নাতের ভিতরে অলওয়েজ অ্যালাইভ, সমস্ত দয় সর্বস্থায় তোমরা জিন্দা থাকবা, তোমাদের মরণ জান্নাতের ভিতরে কোনোদিন আসবে না। পৃথিবীর জমিনে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতের ভিতরে মানুষদের কোনোদিন টেনশন হবে না। মানুষ আন তাশিফু আন্না তাশিফু লাকুম ফালা তাহরিমু আবাদা, তোমরা জান্নাতের ভিতরে সর্বস্থায় তোমরা জওয়ান থাকবা, কোনোদিন তোমাদের মরণ আসবে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলুল জান্নাতি ইয়াদখুলু আবনাআ সালাসিন ওয়া সালাস, সমস্ত মানুষ আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে বুড়ো হোক, ছেলে হোক, সন্তান হোক, সবাইকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তেইশ তেত্রিশ বছরের যুবক যুবতী বানায় জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতের ফ্যাসিলিটি, জান্নাতের ফিক্সার গুলো, জান্নাতের সিস্টেম গুলো যদি আমরা দুনিয়ার ভিতরে তালাশ করা শুরু করে দেই যখন, তখন মানুষের ভিতরে ঝঞ্ঝাট বেজে যায়, তখন মানুষের ভিতরে ঝামেলা শুরু হয়ে যায়। মানুষ ভাবে যে দুনিয়াটাই সবকিছু, সবকিছু তো দুনিয়ার ভিতরেই হবে। এটা কি সত্যি কথা? মানুষের মনে তো হবে কিনা? প্যারে মুসলমান, জান্নাতের ফ্যাসিলিটি, জান্নাতের ফিচার গুলো যদি